এই যে এত বড় খাল, মেশিন লেগে মোটামুটি শেখা হল। আর এই যে বোয়ালি মাছ, হুম, এক জোড়া সেই মাছ ঝাঁপে যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখো জল ঘোলা আসছে, দেখছেন? এই যে মাছ ঝাঁপায় কোটে রে, এই তো ঝাঁপে ধরছে, আর বেশিক্ষণ লাগবে না মোটামুটি। যে টান দিচ্ছে নকশা না সুবিধা রে। বাপরে মাছ ঝাঁপানি, হ্যাঁ দেখ পুঁটি মাছ ঝাঁপানি পাবো না, খোর খোর মাছের ঝাঁপানি। ওখানে তো মেলা আটাবে পুঁটি মাছ, সেই ঝাঁপানি দিছে।
চারটে।
এগুলো সব বোয়ালি রে,
হ্যাঁ,
এই যে এই যে এই যে বোয়ালি, এই যে দেখো পুরো মাছের ছাপ। এই যে এই যে দেখো এটি, এই যে মাছের পুরো ঝাঁপানি, জল আটে গেছে। আরো টানবে কিছুক্ষণ, বেশি না, কাল দশ মিনিট টানলে যথেষ্ট।
টানা যায়।
না দশ মিনিটে মেলা জল টানবে তো। কেন পুঁটি মাছের ঝাঁপ, ই ওই যে ওইটি মাগুর, হ্যাঁ জোড়া বলি, এই জোড়া বলি। আর আর ও জায়গা নাই মাছের।
কবা করছে একসঙ্গে আসলেন রে।
ই দেখো বোয়ালি, এই যে পুরো মেশিন লাগাইছে খালত, মোটামুটি আট দশটা, তারও বেশি বোয়ালি মাছ আছে। বোয়ালি বেশি বড় না, আর অন্যান্য গুঁড়ো মাছ তো আছে। এই যে দেখো, এই যে আর আর বেশিক্ষণ নাই, মেশিন হাওয়া টানবে তো তার আগে যেখানে জল ছেঁকা যায় আর কি। ওই যে দেখো, এই যে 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 জাকের গুঁড়ো দেখো, মাছের পুরো ঝাঁপ শুরু করছে। ওই যদি দুইটা শুকনো পড়ে গেছে, ওই যে দেখো, এই যে দুইটা। এই এই যে এত বড় খাল, মেশিন লাগে মোটামুটি শেখা হল। আর এই যে বোয়ালি মাছ, হুম, এক জোড়া
গোপাল ফোন ফোন দিতে
পুরো পুঁটি মাছ, পুরো মাছ, পুঁটি মাছগুলো জাকাত দিয়েছে তো জাকাত সব থাকবে। আছে বোয়ালি, হ্যাঁ শুকিয়ে যাবে রে সব একবারে। হ্যাঁ
বোয়ালি না আছে,
ইয়ে
বোয়ালি আছে না, আমাকে খালি মাছ
ওই যে দেখো, এই যে অবস্থা দেখছেন, এই যে কতলা গুঁড়ো মাছ।
দেখলে মাছ মরছে।
শেষ, বন্ধ হল না।
ওই যে বোয়ালি বড় আছে,
এই যে মাছ, হুম হুম, নাই নাই নাই, আটে গেলে আর ছাকা লাগবে না। আরে শেষ। দেখছেন কি গুঁড়ো মাছ? হ্যাঁ, এই খালটাত অনেকগুলো গুঁড়ো মাছ আছে আর কি, মাগুর মাছও আছে। ওই যে মাগুর মাছ রে আছে, মাগুর মাছ কয়েকটা আছে।
একটা দুইটে
না না আছে কয়েকটা মাগুর মাছ আছে।
পাঁচ ছয়টা আছে কোথায় বোয়ালি।
তিনটে বোয়ালি।
এ সব কলা শুধু এটাকে চারিদিকে মাছ।
এই যে পুরো গুঁড়ো মাছ না,
এই মাছ ট্যাংরা মাছগুলো মরে গেছে।
এই যে জলকম বোয়ালি মাছটা উঠি দেখছিস?
হ্যাঁ, মোক ভিডিও করে দিতে হবে, আমি গোটাই মাছ লিখতে।
যাই হোক, সেই মাছ একেবারে পুরো রীতিমতো। আর বাকি তো সেকিয়া
ওই যে বোয়ালি বড়
রাজা কোথায় গেছে? রাজা
ভাই, রাজা রাজা বললে।
ওই যাকে খালটা উঠে গেছে রে।
ওখানে মাছ তুলেছে।
আমরা কেটে যেত।